উপদেষ্টার স্পিড হচ্ছে কত? 230 Mbps। তিনি স্যার ইয়াতে first.com দেখছেন, তাই তো? এই যে, আর আমি পরে চিন্তা করলাম কি আছে, আমারটা একটু দিয়েছে, পরে আমারটা দিয়ে কত? 25 Mbps। তো স্টারলিংক যাত্রা শুরু করবে। এখন এটার আবার লোকেশন দেখাচ্ছে কুয়ালালামপুর, মানে মালয়েশিয়ার থেকে, কারণ এখন তো বাংলাদেশে পরীক্ষামূলক হয়তো 9 এপ্রিল চালু হবে। এটা ঢাকা হোটেলে কোনো একটা ভাবে কানেকশন নিছে, ওই কানেকশন থেকে first.com দিছে 230 Mbps জনাব আসিফ উপদেষ্টা। তো ভালো। এখন এটার মাসিক খরচ কত? মাসিক খরচ যদি 15,000 টাকা হয়, তা তো ব্যক্তি চালাতে পারবে না, একটা টিম করে 15-20 জন 30 জন, কিংবা সরকারি অফিসগুলোতে সেটা আবার চলবে, বড় বড় কর্পোরেট কোম্পানিতে সেটাও পারবে। দেখেন স্টারলিংকের আবহাওয়া শুনে কিন্তু আবার ওই যে 10% ওয়াইফাই মোবাইল ইন্টারনেটের দাম কমবে বলে একটা খবর প্রকাশিত হয়েছে। তো স্টারলিংক ব্যাপকভাবে চালু হয়ে গেলে আর পয়সা পাতিটা যদি একটু বাংলাদেশের জন্য একটু খরচাপাতিটা কমায় দেয়, একবার দেখছি লাগছে 74,000 টাকা প্রথম সেট আপ খরচ, এটা ভাই মারাত্মক হয়ে যায়, এটা হয় না। আবার মাসিক 15,000 টাকা, এটা মারাত্মক হয়ে যায়। এই ব্যাপারগুলো একটু দেখতে হবে। আবার স্টারলিংকের সাথে অনেকে বলতেছে যে পেপালের কথা, তরুণ প্রজন্মের পেপাল প্রয়োজন, স্টারলিংক আসছে। পরের বাংলাদেশ নতুন গভর্নমেন্ট যারা গণতান্ত্রিকভাবে যাবে, তারা যেন কোনো সময় তাদের ব্যক্তিগতভাবে ইন্টারনেটকে আপনার বন্ধ করতে না পারে, এটা আকাশে থাকবে, এটা একটা সুবিধা। স্টারলিংকের গতি, এরকম গতি আমরা চাই চিকিৎসা সেবায়। আপনারা দেখছেন আজকে জনপ্রিয় ক্রিকেটার তামিম ইকবাল, তার চিকিৎসা সেবা, সে মেগাস্টার, সে জনপ্রিয় মানুষ, গুরুত্বপূর্ণ মানুষ, তার চিকিৎসার জন্য চিকিৎসক সমাজ, বাংলাদেশ সবাই কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে, সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এখন আপনি, আমি সাধারণ মানুষ যদি হঠাৎ গ্রামে গেলাম, আমি গ্রামের ছেলে, ধরেন আপনি গ্রামে গেলেন, ওইখানে গিয়ে আপনি এরকম হার্টের ঝামেলা পড়ছে, স্থানীয় হাসপাতালে গেলেন, চিকিৎসা সমস্যা, কারণ আপনাকে চলে আসতে হবে ঢাকায়, নাহলে যেতে হবে বিদেশে। তামিম ইকবালের মতো সবাই তো সুবিধা পাবে না। এখন স্টারলিংকের মতো এরকম আপডেট চিকিৎসা সেবা আমরা চাই। আপনি দেখেন তামিম ইকবালের যে হার্ট অ্যাটাকের প্রবলেম, মহান আল্লাহ পাক ওনাকে দয়া করেছেন। আবার তার আগের দিনের ঘটনা, একজন পোশাক শ্রমিক বেতন বোনাস দেয় না বলে আন্দোলন করেছে, আপনারা জানেন। ওইখানে সে এইভাবে আহত হয়েছে, চিকিৎসকের কাছে নিয়ে গেছে, হার্টের প্রবলেম, মারা গেছে। আর তার খবর উপদেষ্টারাও নিবে না, তামিম ইকবালের খবর যেভাবে নেয় সরকারও নিবে না, কোম্পানিও নিবে না, কারণ তো শ্রমিক, শ্রমিকের খবর নেয় না। শ্রমিকের কাজ হচ্ছে তার ঘামে পৃথিবী গড়বে, আর ওই এলিটরা সেই পৃথিবীতে চলবে আর হ্যাডম দেখাবে। শ্রমিক মরে যাক, সমস্যা কি? আর গার্মেন্টস শ্রমিকের বেতন বোনাস দিবে না, এটা প্রতিবার ঈদের চিত্র। মালিকরা এ সময় গরিব হয়ে যায়, এক মাস 11 মাস খুব মালটাল কামায়। যাই হোক, আমরা স্টারলিংকের শুভকামনা, আসুক, একটু খরচাপাতি কমে আসুক, গতি বৃদ্ধি পাক। আল্লাহ হাফেজ।